বঙ্গবন্ধুর ভাস্কর্য ও মুজিব কিল্লা নির্মাণে দুর্নীতির অনুসন্ধান করবে দুদক। ভ্যাট বাড়ানোর পরিকল্পনা এনবিআরের, ব্যবসায়ীরা ক্ষুব্ধ, আন্দোলনের হুমকি। রাজশাহীর চারঘাটে যৌথ অভিযানে জরিমানা ও ভেজাল গুড় জব্দ। কুমিল্লা সীমান্ত থেকে এক বাংলাদেশির লাশ উদ্ধার। চট্টগ্রাম এডিটর্স ক্লাবের কার্যনির্বাহী কমিটি গঠন। পূর্ব বাংলা পত্রিকার শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। সারা দেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অপ্রয়োজনীয় ভাস্কর্য ও মুজিব কিল্লা নির্মাণ, সংস্কার ও উন্নয়ন প্রকল্পের মাধ্যমে অর্থ তছরূপের অভিযোগ অনুসন্ধান করবে দুর্নীতি দমন কমিশন। বৃহস্পতিবার এক ব্রিফিংয়ে এ তথ্য জানান দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন। তিনি বলেন, দেশজুড়ে মুজিব কিল্লা নির্মাণ, সংস্কার ও উন্নয়ন প্রকল্পের প্রকল্প পরিচালক, সংশ্লিষ্ট ঠিকাদার ও অন্যান্যের বিরুদ্ধে হাজার হাজার কোটি টাকা তছরূপ, অতিরিক্ত বিল দেওয়া, গভীর নলকূপের দুই তৃতীয়াংশ বিকল ও বিভিন্ন অনিয়মের অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিমান ভ্রমণ, সিগারেট, এলপিজি, পোশাক, রেস্তোরাঁর খাবারসহ একাধিক পণ্য ও সেবায় কর বৃদ্ধির পরিকল্পনা করেছে সরকার। ব্যবসায়ীরা বলেছেন, জুলাই আগস্টের আন্দোলন ঘিরে প্রায় চার পাঁচ মাস ধরে ব্যবসায় মন্দা ভাব দেখা গেছে। ব্যবসা বাণিজ্য যখন স্বাভাবিক হতে শুরু করেছে, তখনই কর বাড়ানোর মতো আত্মঘাতী সিদ্ধান্ত নিতে যাচ্ছে সরকার। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের সুপারিশে জাতীয় রাজস্ব বোর্ড রেস্তোরাঁয় ভ্যাট পাঁচ শতাংশ থেকে পনেরো শতাংশ করার পরিকল্পনা করেছে। নন এসি হোটেলের ভ্যাট পনেরো শতাংশ পর্যন্ত বাড়তে পারে। এ পদক্ষেপের মাধ্যমে এনবিআর তিনশো কোটি টাকা অতিরিক্ত রাজস্ব আদায়ের লক্ষ্য স্থির করেছে। চারঘাট উপজেলা প্রশাসন ও বিএসটিআই এর যৌথ অভিযানে দোসরা জানুয়ারি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় একটি ভ্রাম্যমাণ আদালত পরিচালিত হয়। অত্যন্ত অস্বাস্থ্যকর পরিবেশে নিষিদ্ধ উপাদান, পশুখাদ্য ও নন ফুড গ্রেড রং ব্যবহার করে গুড় তৈরি করায় গওড়া গ্রামের মোহাম্মদ আলম ও রিমা বেগমের বাড়ি হতে প্রায় চারশো কেজি গুড় ও ভেজাল কাঁচামাল জব্দপূর্বক ধ্বংস করা হয়। এছাড়া বিএসটিআই এর গুণগত মান সনদ ছাড়পত্র গ্রহণ না করে আমদানিকৃত সুগার এবং অস্বাস্থ্যকর লেবেল মোড়কবিহীন পরিত্যক্ত সরিষার তেলের ড্রামে অপরিশোধিত লিকুইড সুগার বিক্রি করায় কাকড়ামারি বাজারে অবস্থিত জুয়েল ট্রেডার্স ও আব্দুর রহমান ট্রেডার্সের উভয়কে পনেরো হাজার করে মোট ত্রিশ হাজার টাকা জরিমানা করা হয়। কুমিল্লা আদর্শ সদর উপজেলার ভারত সীমান্ত থেকে বাংলাদেশি এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে উপজেলার জগন্নাথপুর ইউনিয়নের কটকবাজার এলাকার গোমতী নদীর পাড় থেকে লাশটি উদ্ধার করা হয়। নিহত ওই ব্যক্তির নাম কাজী ছবির। তিনি উপজেলার গাজীপুর মধ্যপাড়া এলাকায় কাজী নজিরের ছেলে। পুলিশ জানায়, নিহত ব্যক্তির শরীরে আঘাতের চিহ্ন আছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে তিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন।
চট্টগ্রাম এডিটর্স ক্লাবের কার্যনির্বাহী কমিটি গঠিত। সভাপতি এম আলী হোসেন, সম্পাদক জিয়াউল হক। চট্টগ্রাম এডিটর্স ক্লাবের কার্যনির্বাহী কমিটি একত্রিশ ডিসেম্বর সন্ধ্যায় গঠিত হয়েছে। ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি এম আলী হোসেনের সভাপতিত্বে সর্বশেষ বার্ষিক সাধারণ সভায় সদস্যদের সর্বসম্মতিক্রমে এই কমিটি গঠন করা হয়। পার্বত্য বাণী পত্রিকার সম্পাদক মোজাহিদুল ইসলামের পবিত্র কোরআন তিলাওয়াতের মাধ্যমে সভার কাজ শুরু হয়। সমগ্র অনুষ্ঠান সঞ্চালন করেন সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ জিয়াউল হক। একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ ছিল এই সংগঠনের কার্যনির্বাহী কমিটির মেয়াদের সর্বশেষ দিন। মেয়াদান্তে গঠিত এই কমিটিতে সাপ্তাহিক পূর্ব বাংলা পত্রিকার সম্পাদক এম আলী হোসেন সভাপতি ও দৈনিক দেশ জনতার বাণী সম্পাদক জিয়াউল হক সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন। কমিটির অন্যান্য সদস্যরা হলেন দৈনিক চট্টগ্রাম খবরের সম্পাদক শেখ মোহাম্মদ আরিফ সহ সভাপতি, দৈনিক সকালের চট্টগ্রামের সম্পাদক মাহাতাবউদ্দিন চৌধুরী সহ সাধারণ সম্পাদক, দৈনিক বায়েজিদের সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান সাংগঠনিক সম্পাদক, সাপ্তাহিক পার্বত্য বাণী সম্পাদক মোজাহিদুল ইসলাম প্রচার ও প্রকাশনা সম্পাদক, পাক্ষিক দি ক্রাইমের সম্পাদক আশিস চন্দ্র নন্দী সমাজকল্যাণ ও দপ্তর সম্পাদক নির্বাচিত হয়েছেন। এছাড়া নির্বাহী সদস্যরা হলেন সাপ্তাহিক এজহারের সম্পাদক শফিউল আজম, দৈনিক সমরের সম্পাদক আব্দুল নাসের ও দৈনিক শাহ আমানতের সম্পাদক এম এ কাইয়ুম। প্রসঙ্গত, এগারো সদস্য বিশিষ্ট এই কমিটি দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ সালের জন্য নির্বাচিত হল।